নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লগে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরবেলা রান্না করব, তাই আমি জোগাড় করতে চলে আসলাম। আর আজকের আমি দুপুরবেলা রান্না করব পটল ভাজার মাছের ঝাল। তো এখনও মাছ ধরা হয়নি, তোমাদের দাদাভাই এই বড় পুকুরে মাছ ধরবে। তো এই বড় পুকুরে মাছ ধরলে যদি মাছ পড়ে মাছের ঝাল হবে, না হলে নিরামিষ রান্না হবে। তো এখন আমি পটল ভাজা করব, তাই পটলটাকে এখন আমি কুটে নিচ্ছি। আর আনাজ কুটার পর তোমাদের দাদাভাই পুকুর থেকে মাছ ধরলে মাছ কুটে আমি চান করে রান্না বান্না করতে যাব। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, এই পটলগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। আর পটল দু রকমের হয়, একটা গোল পটল আর লম্বা পটল। বাবা বলেছিল লম্বা পটলগুলো খুব ভালো হয়, সেই জন্য তোমাদের দাদাভাই লম্বা।
আর দেখো তোমাদের দাদাভাই এখন জাল ঝাড়ছে, তো কটা চুনা মাছ আছে দেখা যাক।
বন্ধুরা, তোমাদের দাদাভাই জালটা এখন রেডি করছে, পুকুরে ফেলবে। আর দেখো আমাদের মাঠের ধারে যে পুকুরটা বলেছিলাম, দেখো কত বড় পুকুর। তো পুকুরের সেধারে ধান গাছ লাগানো আছে, তো ধান গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর কত সুন্দর সবুজ দেখো। আর তোমাদের দাদাভাই এখন পুকুরে জাল ফেলছে। দেখো এ পুকুরে তুমি আসছো, নেই যদি মাছ পড়ে। আর বন্ধুরা, এ পুকুরে তোমাদের দাদাভাই এসে এক পাটা জাল দিয়েছিল, একটাও কোনো চুনা মাছ পড়েনি। এই বড় পুকুরে এসে তো অনেক পাটা জাল দিয়েছিল, মাছ পড়েনি, কিন্তু লাস্ট পাটা জাল দিয়েছিল, অনেকগুলো চুনা মাছ পড়েছে। দেখো তোমাদের দাদাভাই ধান গাছের ভিতর দিয়ে জালটা নিয়ে আসছে।
দেখো না, কাঁপি দিছে।
আর বন্ধুরা, আমি যে বলেছিলাম অল্প মাছ পড়েছে, না, জালটা পুরো ভর্তি হয়ে মাছ এসেছে। আর তোমাদের দাদাভাই আসছে, এখন মাছটা তোমার দাদাভাই দেখাবে।
দেখো কি করছি, দেখো আমাকে পুরো কাঁপি দিচ্ছে। এই সব দেখো, বালতি পাতা একবার সেটি যা ঝাড়বো, বালতি পাতা সেটি যা ঝাড়বো একবারে বালতির ভিতরে ঢুকি দেয় ঘর পালিয়ে চলা হয়েছে।
তার ভালো কথা, লিয়ালো ওখানটা। হ্যাঁ, ঘরে ভালো হবে।
দেখছো টাকা
ও বাবা, কি বড় বড় চুনা মাছ!
অমনি নাকি তদ্বানু কি আমি পারি।
অনেক পাটা জাল দেওয়ার পর যে মাছটা পড়েছে, দেখো অনেকগুলো চুনা মাছ পড়েছে। চুনা মাছগুলো খুবই বড় বড়। তো মাছ তো পড়েছে, মাছ এখন ধরা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো কুটে নেব।
হুম।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই মাছ ধরেছিল, মাছ সব কুটে নিয়ে এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আমি প্রথমে ভাত হাঁড়িটা বসাবো, তাই এখন আমি উনানটা ধরাচ্ছি। উনানটা ধরিয়ে দিয়ে ভাত।